আপনি ফচরের নামাজ না পড়ে আপনার ছেলে ঘুমায় আপনি মেনে নিলেন কিভাবে আপনার মেয়ে চোদ্দ বছরের যুবতী সুন্দরী মেয়েটা এতটা টাইট কাপড় করে আট কাপড় করে এতগুলো এর উনি বাইরে যায় আমনে মা তাকাইয়ার ওই যে মা না যে জি কারে দেখাইটা যাও হ্যাঁ তোমার যারা দেখবে দুই রাস্তার দুই পাশে তারা মুদা ফানি লাইনি জিঙ্গাউ গিয়া হেসাব করে ফানি লয়নি রাক্ষসের মতো যারা হা করে তাকিয়ে দেখে রাস্তার বেপর্দা বোনকে ওই অপদার্থ ওই অসভ্য তাকে দেখার জন্য আপনি আপনার সামনে দিয়ে আপনার মেয়ে বে পর্দা বে হায়া বের হলো আপনি মা না আপনি বাবা না আপনি আপনার সন্তান চিনেন না এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান নাকি কথা বলেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন বিল্ডিং নাকি স্ত্রী সন্তান বিল্ডিং এর মধ্যে ডিজাইন করতে করতে ডিজাইনের এটা ঘটনা কি তা আমি যে দরজার মধ্যে নকশা করতে করতে অনার দরজাই খুঁজে পাওয়া যায় না নকশার কারণে কথা বলেন না কেন সোফার মধ্যে নকশা করতে করতে আমি দিটার মধ্যে কত জাতের নকশা করলেন আপনি সোফার কত নকশা করলেন আপনি ঘরের কত নকশা করলেন কত রঙে সাজাইলেন কত কালারের রঙ দিয়া বিল্ডিং সাজাইলেন আপনার স্ত্রীর জীবন সাজাবেন না আপনার মেয়ের জীবন সাজাবেন না আপনার ছেলের জীবন সাজাবেন না এরা এরা কি কি ফালতু জিনিস জিনিস ফেলে দেওয়ার যে তোরটা তুই ঠিক কর তোমারটা তুমি ঠিক করো আমারটা আমি ঠিক করি ছেলেরা বলছো বা তুই তোর না ফুলাইনের লগে তুই তোর মতো ঠিক কর মেয়েরা বলছে তুই তোর হমান্না না আগর লগে তোর যেটা মন কর এটা কর তো এটা নিয়ে কথা ছিল এটা তো কথা ছিল আমার বাবা তো আমার মনে আছে আলহামদুলিল্লাহ আমার টুপির দিকেও নজর রাখছে আমার পাঞ্জাবির দিকেও নজর রাখছে আমার লুঙ্গির দিকেও নজর রাখছে আমার মা বারান্দায় বসাটা পর্যন্ত দেখছে বলছে মা এভাবে নজর রাখছে আমার বড় ভাই একটা পাঞ্জাবি জীবনে একবার আমি রঙ্গিনি করা পাঞ্জাবি আমার জীবনে একবার গায়ে দিছিলাম কিনা ছাত্র জীবনে আমার ভাই প্রথম ডাক দেখা তাই না সিরা টুকরা টুকরা করে ফেলাই দিচ্ছে সন্তানকে গে করলো সমবয়সী বন্ধুরা কথা বলেন না কেন ছেলেটা তার সময় না বন্ধুর লোকে মিললে চরিত্র বান্ধবে মেয়েটা বুঝি তার সময় না মাইয়া করলো একটা চরিত্রবান হবে হ্যাঁ বেডি বুঝিয়ে হে ঘরের বাবির লইয়া অটো দিয়া মার্কেটে যায় আই এবি লোক নি এবি রাবে কথা বলেন আমার কথা নয় তো ফিরে আসবে আমার কথা আমাকে ফেরত দেন যদি বুঝি না আমার বাস জিন্দিগি নষ্ট করেন না দিলে হবে না জীবন সাজাইতে হবে জীবন সাজাই দুশ্মন আমাদেরকে নিয়ে পুতুল খেলছে পুতুল খেলছে সারা পৃথিবী সাতান্নটি মুসলিম রাষ্ট্র পনে দুইশো কোটি মুসলমান আর ইয়াহুদি দুই কোটি গণে ইয়াহুদিদের সংখ্যা দুই কোটি গণ জানেন এটা ইহুদি কি দুইশো কোটি ইহুদিকে একশো কোটি দুই কোটি ওনারা দেয় গোটা পৃথিবী মিলাইয়া সারা পৃথিবী মিলাইয়া ইহুদি সামান্য একবারে হাতে গোনা আঙ্গুলে গুণা আমাশা খেলছে আমাদের সাথে পুতুল খেলতেছে মুসলমানদের রক্তে আল্লাহর জমিন ভাষায় পৃথিবীতে কোন ন্যূনতম আরে কোন কুকুর শুকর তো এত নিকৃষ্ট হইতে পারে না কোরআনে আছে কাক কাক পর্যন্ত আরে কাকরে ঠোকরাইয়া মাইরা এরপর মাটি খুইরা ওই কাকরে দাফন করে দিছে কোরআনে আছে না আর এই নির্মম পশুরা হাসপাতালে চিকিৎসাধীন দিন মধ্যে মুসলমান নির্যাতিত মুসলমান মজলুম মুসলমান চিকিৎসাধীন হসপিটালের উপরে বিমান হামলা করে বোমা হামলা করে একই হসপিটালে পাঁচশো মুসলমান কে শহীদ হয়েছিল কতকাল আপনি বলেন নির্মমতার কতটা নিচে নেমে গেছে পাশvndতার কতটা সীমা ছাড়িয়ে গেছে যুব বন্ধু কার মতো চুল বানাইলা হ্যাঁ কার মতো খোঁজনো আজকে খোঁজনাম আমি চ্যালেঞ্জ করলাম এই চুল ইহুদিদের চুল আমি এই চুল ইহুদিদের চুল পৃথিবীর সমস্ত দুষ্কর্মী পৃথিবীর সমস্ত অসৎকাজ পৃথিবীর সমস্ত দুর্বিশ পৃথিবীর সমস্ত সমস্ত মারামারি আন্তর্জাতিক বিশ্বের সমস্ত অস্থিরতা অন্যায় নাই এমন কোন অপরাধ নাই হেরা করে না সমস্ত দুষ্ট বুদ্ধি হেড অফিস হেড কোয়ার্টার ইয়াহুদিদের মাম ছয়তানির সমস্ত হেড বিশ্বাস করেন ইয়া আপনি ইতিহাস আপনি ইতিহাস নেটে সার্চ দিয়ে যাবেন পরে ইয়াহুদি জাতির ইতিহাস ওই নেটে পরে আপনি ফরেন দেখে পড়বেন তারা কারবারটা কি এই কোরআন আমি পড়ছি এতের তরজমা বলবো এক্ষুনি এই কোরআনুল করিমের মধ্যে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে ঈসা নবী আমাদের নবীর আগ পর্যন্ত এই পিছনের যত জাতি আল্লাহ তালা এই পুরাটা আদম থেকে ঈসা আমাদের নবীর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের পুরাটা সময় আল্লাহ তালা এই কোরআনে সংক্ষিপ্ত আকারে টেনে আনছে কোরআন রিভিউ দেখাইছে কিসের পিছনে রিভিউ নি ভাই মানে পিছনের তারে টাইম নেয় আবার দেখা করতো নাকি এই রিভিউ কোরআন ইংরেজি তো ফারি দুই এক করছি কি আবার আসলে মনে আছিল না জানি সারি মনে আছে না করে তারপরে ইংরেজি কই তেললে অনেক জ্ঞান বিশাল জ্ঞান এ কেমন মাশাআল্লাহ ইংলিশ কই ফর ইংলিশ না না ইংলিশ বললে মুহাগান এটা কখনোই যুক্তি সঙ্গত কথা হইতে পারে না এক মুমিন তার দিনকে মানলে আল্লাহর কুরআন কে মানলে সে যদি কিচ্ছু না জানে সেই মুহাগান ঠিক সেই বুদ্ধিমান সেই বিচক্ষণ আল্লাহ কোরআনে বলছে বিচক্ষণ কে উলুল আলবা মেরে মুহতারাম এই অনার স্যার এই মাস্টার্স এই ডক্টরেট আর এম ফিল এই পিএইচডি এটা দুনিয়ার ভাষায় মহাজ্ঞানী হইতে পারে কিন্তু কোরআনের ভাষায় আল্লাহর কসম সুরা আলে ইমরানের মধ্যে আছে মহাজ্ঞানী কারা বুদ্ধিমান কারা বিবেকবান কারা বিচক্ষণ কারা আল্লাহ বলছে তিনটা সিফাত আছে যার মধ্যে সে হল বুদ্ধিমান সে হলো বিবেকবান সে হলো মহাজ্ঞানী সে বিচক্ষণ কয়টা গুণ এক আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম এক নাম্বার হলো দাড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যে আল্লাহকে স্মরণ করে এক নম্বর কি এই আগে শব্দ আয়া তিল্লি লিউলিল আলবা আল্লাহ বলেন বিচক্ষণ বিবেকবান কারা জিকির করে যারা কখন কখন সবক্ষণ সর্বক্ষণ দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যারা কাকে স্মরণ করে ওয়া তাফাক্কারুনা ফি দুই নাম্বার হলো আল্লাহর সৃষ্টি আসমান ও জমিন কায়নাত নিয়ে যারা চব্বিশ ঘন্টা ফিকির করে আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে ফিকির করে গবেষণা করে ভাবে আসমান যিনি মানিয়েছেন এই আসমান যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ না জানি কত বড় এই জমিন যদি এত বিস্তীর্ণ হয় তাহলে ভাবতেছে সেইবার না জানি আমার আল্লাহ কত বড় এই সূর্য যদি এত বড় হয় বিজ্ঞানীদের ভাষায় যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ জানি কত বড় আমি সেই মালিকের গোলাম হ্যাঁ হাদিসে আছে এক সাহাবি একদিন পূর্ণিমার চাঁদ আর মরুভূমিতে উনি বালুর মধ্যে শুয়ে শুইয়া শুনতেছেন মজার কথাটা এই আকাশের চাঁদ উঠছে তারা উঠছে পুরো আকাশ তো উনি চাঁদের তারার দিকে তাকাইয়া সাহাবি ডাক দিছে আইয়ুহাল কামাল এই চাঁদ আইয়ুহাল কাওয়াকিব হে তারকা রাজি শোনো হইতেছে কই শোনো ইন্নালাকুম রাব্বান ওয়া ইন্নালি রাব্বান তোমাদের একজন রব আছে আমারও একজন রব আছে সুবহানাল্লাহ এরপরে কি বলছে শুনে এরপরে বলছে রব্বি ওয়া রাব্বুকুম ওয়াহিদ আর শোনো আমার রব আর তোমাদের রব একই জন কয়জন একই একই জন তিনি কে এরপরে বলছে আল্লাহুম্মা আল্লাহ মাফ করে দেন নবীজি সকালবেলা বলছে সাহাবী

দিবানিসি উঠতে বসতে শুইতে যে আমি আল্লাহকে ডাকে আর আমার সৃষ্টি জগৎ নিয়ে যে ভাবে ভেবে ভেবে আমাকে চিনে আর নাম্বার বেশি বেশি আমি আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ বলেন তারাই হলো বুদ্ধিমান বিচক্ষণ বিচক্ষণ্লা অতএ আমার বাপ বলতেছিলাম আদব আলাইসাল্লাম থেকে নিয়ে আইসা নবী পর্যন্ত সমস্ত নবীর আমলের ঘটনা সংক্ষিপ্ত আকারে আল্লাহ পিছনের ইতিহাস টেনে আনছেন টেনে আনার পরে এর মধ্যে আল্লাহ তালা বহু পেছনের নেককার জাতি অবাধ্য জাতি তাদের ঘটনা আল্লাহ এখানে উল্লেখ করছে অসংখ্য যারা আল্লাহর অনুগত হয়েছে পিছনে তাদের পরিণতি কি হয়েছে আর যারা আল্লাহর অবাধ্য হয়েছে তাদের পরিণতিও কি হয়েছে এগুলো আল্লাহ বিস্তারিত কোরআনে উল্লেখ করছে নুম আলাই সাল্লামের কৌম জাতি আঙ্গ আগের না পরের তে আগের জাতির কথা এখানে আছে আচ্ছা তারা অবাধ্যতার পরিণতিতে তাদেরকে যে পানিতে শুভাইছে তুফানে এটা জানেননি আপনারা আল্লাহ মুসা আলাহিসাল্লামের জাতি আমাদের আগের না পরে আগে ফেরাউন আমাদের আগের না পরে নম্রুদ আমাদের আগের না পরে কারুন আমাদের আগের না পরে এইগুলা আছে এখানে কোরআনে আছে এদের কথা এখানে আলোচনা আছে তো আল্লাহ তাআলা বহু জাতির ইতিহাস বহু মানুষের ইতিহাস আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে উল্লেখ করছে উল্লেখ করছে ইব্রতের জন্য কিসের জন্য বলেন না শিক্ষা শিক্ষা নসিহত শুধু কিচ্ছা বলার জন্য না বিনোদনের জন্য না গল্প শুনাইবার জন্য না অথবা ইতিহাস চর্চা হিসাবে না ইতিহাসের বইয়ের নিয়ম হলো সন তারিখ একটার পর একটা বাই সিরিয়াল স্টেপ বাই স্টেপ ঘটনা এটা বর্ণনা করে নির্মহ ভঙ্গিতে মানে মূল্যায়ন করবে আপনার শ্রোতা আরে সরি পাঠক তারা শুধু ঘটনা বলে যায় কোরআনুল করিম এইভাবে বাই সিরিয়াল কোনো ঘটনা পিছনের বলে নাই বরং যেই ঘটনার যেই অংশটুকু আমাদের জন্য উপকারী শিক্ষণীয় আমাদের জীবনের জন্য ফায়দা ওইটাকে অতটুকুই শুধু বলছে আগে দিয়েও নাই পরে দিয়েও নাই এটা হলো কোরআনের ঘটনার বৈশিষ্ট্য